একটি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শুধুমাত্র শক্তিশালী সেনাবাহিনী যথেষ্ট নয়, সে দেশের ভূগোল এবং জনসমষ্টি কিভাবে অভেদ্য দুর্গ হয়ে উঠতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার এই ভূখণ্ডটি আয়তনে ছোট হলেও একে সামরিকভাবে দখল করা যে কোনো পরাশক্তির জন্য একটি অসম্ভব মিশন। কেন আধুনিক যুদ্ধবিদ্যায় বাংলাদেশকে Defenders Paradise বা রক্ষণভাগের স্বর্গরাজ্য বলা হয়? বাংলাদেশের ভৌগোলিক গঠন এই দেশটিকে একটি প্রাকৃতিক দুর্গে পরিণত করেছে। এই দেশের বুক চিরে বয়ে গেছে ৭০০রও বেশি নদী। ব্রহ্মপুত্র, পদ্মা এবং মেঘনার মতো বিশাল নদ নদীগুলো বর্ষাকালে যে রুদ্রমূর্তি ধারণ করে তা বিশ্বের যে কোনো আধুনিক সেনাবাহিনীর অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ১৯৫৩ সালে মার্কিন সামরিক বাহিনীর একটি গবেষণায় উল্লেখ করা হয়েছিল, বদ্বীপ অঞ্চলের জলাভূমি এবং অতিরিক্ত নদ নদী যে কোনো যান্ত্রিক বাহিনীর প্রধান শত্রু। বাংলাদেশের ক্ষেত্রে এই কথাটি শতভাগ প্রযোজ্য। শীতকালে যে নদীগুলো শান্ত থাকে, বর্ষা মৌসুমে সেগুলোই বিশাল বাধা হয়ে দাঁড়ায়। আধুনিক যুদ্ধে ট্যাঙ্কের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বাংলাদেশের মাটিতে ট্যাঙ্ক চালানো প্রায় অসম্ভব একটি কাজ। রাশিয়ার তৈরি T-90 বা ভারতের তৈরি অর্জুন ট্যাঙ্কের গড় ওজন ৫০ থেকে ৬০ টন। বাংলাদেশের অধিকাংশ অঞ্চলের মাটি নরম পলি দিয়ে গঠিত। বিশেষ করে শীতকালেও নদীর অববাহিকায় পলিমাটির স্তর অত্যন্ত গভীর থাকে। সামরিক রেকর্ড অনুযায়ী একটি ভারী ট্যাঙ্ক চলাচলের জন্য মাটির যে সহন ক্ষমতা প্রয়োজন, বাংলাদেশের অধিকাংশ কৃষিজমি বা গ্রামীণ রাস্তায় তা নেই। ফলে ট্যাঙ্কগুলো সহজেই কাদা বা নরম মাটিতে আটকে যাবে, আর স্থবির হয়ে পড়া ট্যাঙ্ক মানেই হল শত্রুর জন্য একটি সহজ লক্ষ্যবস্তু। সড়কপথের সীমাবদ্ধতা এখানে আরেকটি বড় বাধা। বাংলাদেশের জাতীয় মহাসড়কগুলো বাদে অভ্যন্তরীণ রাস্তাগুলো অত্যন্ত সরু। দুই পাশে ঘনবসতি, বাজার, স্কুল এবং ধর্মীয় প্রতিষ্ঠান থাকার কারণে সামরিক বহর চলাচলের জন্য প্রয়োজনীয় জায়গা পাওয়া দুষ্কর। এছাড়া পুরো দেশ জুড়ে হাজার হাজার কালভার্ট এবং ব্রিজ রয়েছে। যুদ্ধের সময় পিছু হটতে থাকা বাহিনী যদি মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ ব্রিজ উড়িয়ে দেয়, তবে শত্রুর পুরো সাপ্লাই লাইন বা রসদ সরবরাহ ব্যবস্থা কয়েক সপ্তাহের জন্য স্থবির হয়ে পড়বে। ১৯৭১ সালের ইতিহাস বলে তৎকালীন পাকিস্তানি বাহিনী তাদের ট্যাঙ্ক এবং ভারী কামান দিয়ে নদী পার হতে গিয়ে চরম বিপর্যয়ের মুখে পড়েছিল। ভারতীয় জেনারেল JFR Jacob তার স্মৃতিকথায় উল্লেখ করেছিলেন, বাংলাদেশের ভূখণ্ডে বড় কোনো সামরিক অভিযান চালানো মানে হল প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করা।
বর্ষাকাল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় রক্ষা কবচ। বছরে প্রায় 6 মাস এদেশে বৃষ্টির প্রভাব থাকে। বর্ষার সময় বাংলাদেশের নিচু অঞ্চলগুলো পানিতে তলিয়ে যায়। তখন রাস্তা এবং বিলের মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে পড়ে। স্যাটেলাইট ইমেজে যা সমতল ভূমি মনে হয়, বাস্তবে সেখানে 4 থেকে 5 ফুট পানি থাকে। এই পরিস্থিতিতে কোনো আধুনিক সেনাবাহিনী তাদের লজিস্টিক সাপোর্ট বজায় রাখতে পারে না। জ্বালানি, গোলাবারুদ এবং খাদ্য সরবরাহ বিঘ্নিত হলে পৃথিবীর শক্তিশালী সেনাবাহিনীও আত্মসমর্পণ করতে বাধ্য হয়। বাংলাদেশের এই আবহাওয়াকে সামরিক পরিভাষায় জেনারেল মনসুন বলা হয়, যা আক্রমণকারী বাহিনীর জন্য এক বিশাল মরণ ফাঁদ। জনসংখ্যার ঘনত্ব বাংলাদেশকে বিশ্বের অন্যতম কঠিন যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। প্রতি বর্গ কিলোমিটারে 1000-এরও বেশি মানুষের বসবাস। এমন জনবহুল দেশে যখন যুদ্ধ হয়, তখন গেরিলা যুদ্ধের সম্ভাবনা শতভাগ বেড়ে যায়। আধুনিক যুদ্ধবিমান বা ড্রোন দিয়ে হামলা চালানোর সময় সিভিলিয়ান এবং কমব্যাটেন্ট বা যোদ্ধাদের আলাদা করা অসম্ভব হয়ে পড়ে। যদি কোনো বিদেশি শক্তি বাংলাদেশে প্রবেশ করে, তবে প্রতিটি বাড়ি, প্রতিটি গলি এবং প্রতিটি গ্রাম এক একটি দুর্গে পরিণত হবে। 18 কোটির এই জনসমষ্টির মধ্য থেকে কারা সাধারণ মানুষ আর কারা প্রতিরোধ যোদ্ধা তা শনাক্ত করা কোনো গোয়েন্দা সংস্থার পক্ষেই সম্ভব নয়। ভিয়েতনাম বা আফগানিস্তানে যা ঘটেছিল, বাংলাদেশের ক্ষেত্রে তার তীব্রতা হবে কয়েক গুণ বেশি। আকাশপথের হামলার কথা অনেকে চিন্তা করেন, কিন্তু একটি দেশকে শুধু আকাশপথ থেকে বোমা মেরে দখল করা যায় না, ভূখণ্ডে সেনা নামানো অপরিহার্য। বাংলাদেশে বড় মাপের প্যারাট্রুপার বা আকাশ থেকে সৈন্য নামানোর মতো নিরাপদ খোলা জায়গা খুবই কম। বেশিরভাগ খোলা মাঠই বর্ষায় কর্দমাক্ত থাকে অথবা সেখানে জনবসতি রয়েছে। ফলে আকাশপথে নামা সৈন্যরা নিচে নামার আগেই শনাক্ত হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাছাড়া বাংলাদেশের আকাশসীমা এবং ভৌগোলিক অবস্থান এমন যে কোনো একক শক্তি এখানে আধিপত্য বিস্তার করতে গেলে পার্শ্ববর্তী দেশগুলোর স্বার্থেও আঘাত লাগে, যা যুদ্ধের সমীকরণকে আরও জটিল করে তোলে। ভারতের মতো প্রতিবেশী দেশগুলোর জন্য বাংলাদেশ দখল করা কেন অসম্ভব, তার প্রধান কারণ হল অর্থনৈতিক এবং দীর্ঘমেয়াদী অস্থিরতা। তারা জানে বাংলাদেশের ভেতরে সরাসরি যুদ্ধে জড়ানো মানে হল নিজেদের অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া। বাংলাদেশে কোনো আক্রমণ হলে তার প্রভাব সরাসরি ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় পড়বে। এছাড়া বাংলাদেশের মানুষের প্রতিরোধ ক্ষমতা এবং দেশপ্রেমের ইতিহাস বিশ্বের যে কোনো দেশের জন্য সতর্কবার্তা। তাই সরাসরি সামরিক অভিযানের পরিবর্তে তারা সবসময় ভিন্ন পথ বেছে নেয়।
বর্তমান সময়ে সরাসরি যুদ্ধের চেয়ে প্রোপাগান্ডা বা মনস্তাত্ত্বিক যুদ্ধ অনেক বেশি কার্যকর। যখন একটি দেশকে সরাসরি কবজা করা যায় না, তখন সেই দেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা, মিডিয়ার মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো এবং সাংস্কৃতিক আগ্রাসন চালানো হয়। ঢাকাকে লক্ষ্য করে ট্যাঙ্ক পাঠানোর চেয়ে ঢাকার মানুষের চিন্তাধারা পরিবর্তন করা সহজ। এই নীতিতেই আধুনিক শক্তিগুলো কাজ করে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিভাজন বাড়ানো এবং আন্তর্জাতিকভাবে নেতিবাচক ইমেজ তৈরি করা এই যুদ্ধেরই অংশ, কারণ তারা জানে বাংলাদেশের মাটির উপর পা রাখা মানেই এক অতল গহ্বরে হারিয়ে যাওয়া। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা মূলত টোটাল ডিফেন্স নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এর অর্থ হল, দেশ আক্রান্ত হলে শুধু সেনাবাহিনী নয়, দেশের প্রতিটি নাগরিক যুদ্ধে অংশগ্রহণ করবে। বাংলাদেশের গ্রামগঞ্জের ভৌগোলিক অবস্থা এমন যে স্থানীয় মানুষ ছাড়া সেখানে কেউ টিকে থাকতে পারবে না। শত্রু সেনারা যখন পথ হারিয়ে ফেলবে বা কাদার মধ্যে তাদের যানবাহন অচল হয়ে যাবে, তখন স্থানীয় ছোট ছোট প্রতিরোধ বাহিনী তাদের উপর মরণ কামড় দেবে। বাংলাদেশ কোনো সাধারণ সমতল ভূমি নয়, এটি একটি জীবন্ত বদ্বীপ যা প্রতিনিয়ত তার রূপ পরিবর্তন করে। 700 নদীর জাল, বিশাল জনসংখ্যা এবং বিরূপ আবহাওয়া, এই তিনটি বিষয় মিলিয়ে বাংলাদেশকে একটি অপরাজেয় রাষ্ট্রে পরিণত করেছে। পৃথিবীর কোনো সামরিক শক্তি বাংলাদেশের ভূপ্রকৃতিকে জয় করার সক্ষমতা রাখে না। তাই বাংলাদেশ দখল করা শুধু কঠিন নয়, বরং আধুনিক সমরবিদ্যার হিসেবে এটি একটি অসম্ভব ও আত্মঘাতী পরিকল্পনা। বাংলাদেশের প্রকৃত শক্তি তার মাটিতে এবং মানুষের সাহসে।